এমন একটা অবস্থা হবে মানুষের মাঝে। নবী আমার বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াতি আলান নাসি জামান। নবী আমার বলেন, এমন একটা সময় আসবে, ইউহিব্বুনা খামসা, মানুষ পাঁচটা জিনিসকে ভুলে যাবে। ইউহিব্বুনা খামসা, মানুষ পাঁচটা জিনিসকে ভালোবাসবে। ওয়ায়ানসাউনা খামসা, পাঁচটা জিনিসকে ভালোবাসার কারণে অপর পাঁচটা জিনিসের কথা ভুলে যাবে। মানুষ কয়টা জিনিসকে ভালোবাসবে? সবাই বলেন, এই পাঁচটা জিনিসকে ভালোবাসার কারণে আর পাঁচটা জিনিসের কথা ভুলে যাবে। নবী আমার বলেন, ইউহিব্বুনা দুনিয়া, মানুষ দুনিয়াকে ভালোবাসবে। ওয়ায়ানসাউনাল আখিরাহ, মানুষ আখিরাতের কথা ভুলে যাবে, ভুলে যাবে। মানুষ দুনিয়াকে ভালোবাসবে, দুনিয়া, অথচ এই দুনিয়া আমাদের আসল ঘর না, আসল ঠিকানা না, ঠিক না বেঠিক? নবী আমার বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাব। দুনিয়াটা হলো মৃত প্রাণীর ন্যায়। কিসের ন্যায়? দুনিয়া হলো মৃত প্রাণীর ন্যায়। ওয়া তালিবুহা কিলাব, যারা দুনিয়াকে নিয়ে নাড়াচাড়া করে দুনিয়ার পিছনে ঘুরে, এরা হলো কুকুরের মতো। যারা শুধু দুনিয়া নিয়েই থাকে, এরা কিসের মতো? কুকুরের মতো। মানে কুকুর যেমন মৃত প্রাণীকে নিয়ে হেসড়ে হেসড়ে যায়, টেনে টেনে খায়, ছিঁড়ে ছিঁড়ে খায়। নবী বলেন, এই দুনিয়াটা হলো মৃত প্রাণীর মতো। যারা আখেরাতের চিন্তা ফিকির না করে শুধু দুনিয়া নিয়ে ঘুরে বেড়ায়, এদের দৃষ্টান্ত হলো এরা কুকুরের মতো। কিসের মতো? এই দুনিয়া আমাদের আসল জায়গা না। ইহা হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা। সবাইকে যেতে হবে, এই পথে হাঁটতে হবে, কেউ আগে যাবে, কেউ পরে যাবে। কথা বলেন ঠিক কিনা? নবী আমার বলেন, ইউহিব্বুনা দুনিয়া, মানুষ দুনিয়াকে ভালোবাসে।
দুনিয়ার ভালোবাসা অন্তরে ঢুকিয়ে ফেলেছে। এমন একটা সময় আসবে, কথাটা খেয়াল করে শুনবেন। একজন বড় বুজুর্গ উদাহরণ দিয়ে এভাবে বলেন, সুন্দরী একজন নারী, রূপসী নারী, সুন্দরী নারী, সুন্দরী নারী, তাকে একজন জেলে দেখেছে, যে মাছ মারে তাকে কি বলে? জেলে, জাউলা বলে, ঠিক না? একটি জেলে সুন্দরী একজন রূপসী সুশ্রী নারীর প্রেমে পড়েছে। সুন্দরী রূপসী নারী জেলেকে ভালোবাসে, জেলেও ওই নারীকে ভালোবাসে। কিছুদিন পরে দুইজনের মধ্যে ঝগড়া লেগেছে, বিবাদ লেগেছে। এবার দুইজন বিচার নিয়ে গেল মেম্বার সাহেবের কাছে। কার কাছে? মেম্বার সাহেব যখন দেখলো সুন্দরী নারী, সুন্দরী নারী, বড় সুশ্রী নারী, সুটাম দেহের অধিকারী নারী, এবার মেম্বার বলে এ তো মেরে লিয়ে হে, এটা তো আমার দরকার। মেম্বার বলে এটা জেলের উপযুক্ত নয়, এটা আমার দরকার। মেম্বার বলে এত সুন্দর নারী, এটা আমার দরকার। জেলে বলে এটা আমার প্রেমিকা, আমার। মেম্বার বলে না, এটা আমার দরকার। এবার দুইজন ঝগড়া লেগেছে, বিবাদ লেগেছে, বিচার নিয়ে গেল চেয়ারম্যান মহোদয়ের কাছে। চেয়ারম্যান মহোদয় যখন দেখলো সুন্দরী নারী, বলে এ তো মেরে লিয়ে হে, এটা তো আমার দরকার। কথা বলেন ঠিক কিনা? চেয়ারম্যান বলে এটা আমার দরকার। বিচার নিয়ে গেল এমপির কাছে, এমপি বলে এ তো মেরে লিয়ে হে, এটা তো আমার দরকার। মন্ত্রীর কাছে বিচার নিয়ে গেছে, এবার মন্ত্রী বলে এ তো মেরে লিয়ে হ্যাঁ, এটা তো আমার দরকার। এবার সুন্দরী নারী, সুশ্রী নারী, বড় বিচক্ষণা মহিলা, বড় বিচক্ষণা নারী, সে বলে আমি সামনের দিকে দৌড় দিব, যে আমাকে ধরতে পারবে আমি তার, যে আমাকে ধরতে পারবে আমি তার হয়ে যাব। এই কথা বলে সুন্দরী নারী সামনের দিকে দৌড়ায়, পিছনে জেলেও দৌড়ায়, পিছনে মেম্বার দৌড়ায়, পিছনে চেয়ারম্যান দৌড়ায়। আরে কথা বলেন ঠিক কিনা? পিছনে এমপি দৌড়ায়, পিছনে মন্ত্রীও দৌড়ায়। আল্লাহ তাআলা বলেছেন, যার মৃত্যুর সময় যখন চলে আসবে, এক সেকেন্ড তার আগেও মরণ হবে না, পরেও তার মরণ হবে না। মেম্বারে যখন মৃত্যুর সময় চলে আসছে সে মরে যায়, চেয়ারম্যানের মৃত্যুর সময় আসছে সে মারা যায়, এভাবে সবাই মারা যায়, এমপিও মারা যায়, মন্ত্রীও মারা যায়। ওই সুন্দরী, ওই নারী, রূপসী নারী দৌড়াতে থাকে, দৌড়াতে থাকে। ওই বুজুর্গ বলেন, ওই সুন্দরী নারীর নাম হলো দুনিয়া। ওই সুন্দরী নারীর নাম হলো দুনিয়া। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, এই দুনিয়া, নবী আমার বলেন ইউহিব্বুনা দুনিয়া, মানুষ দুনিয়ার প্রেমে পড়ে যাবে, অথচ দুনিয়া হলো আখিরাতের ক্ষেত। দুনিয়া কি বলেন? আখিরাতের ক্ষেত। আর নবী বলছেন আর দুনিয়া মাজরাতুল আখিরাহ, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত। মানে ক্ষেত, ক্ষেতে ধান হবে, গম হবে, কিন্তু খাওয়ার জায়গা ক্ষেত নয়, খাওয়ার জায়গা হলো বাড়ি। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি তোমার জন্য দুনিয়াকে দিয়েছি ক্ষেত স্বরূপ, আর তুমি ভক্ষণ করবে জান্নাতে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, এমন একটা সময় আসবে, ইউহিব্বুনা দুনিয়া, মানুষ দুনিয়ার পিছনে ছুটবে, মানুষ আখিরাতের কথা ভুলে যাবে, নারীর পিছনে ছুটবে, আখিরাতের কথা ভুলে যাবে, আরে গাড়ির পিছনে ছুটবে, আখিরাতের কথা ভুলে যাবে। কথা বলেন ঠিক কিনা? অথচ একজন বড় বুজুর্গ ছিলেন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাই একজন বড় বুজুর্গ ছিলেন। ইব্রাহিম বিন আদহামকে মুরিদরা, ছাত্ররা বললেন, উস্তাদ, আমাদেরকে একটু সময় দিতে হবে, যে সময় আপনি আমাদেরকে একটু নসিহত করবেন, বয়ান করবেন, নিজের জীবনটাকে জান্নাতের পথে পরিচালিত করতে চাই, কিছু ওয়াজ করবেন, নসিহত করবেন। ইব্রাহিম বিন আদহাম, ইতিহাসের যার নাম স্বর্ণাক্ষরে লেখা আছে ইতিহাসের পাতায়, ইব্রাহিম ইবনে আদহাম বলে, ও আমার ছাত্ররা, আমার কাছে এই পরিমাণ সময় নাই, যে পরিমাণ সময় আমি তোমাদের কাছে দেব, তোমাদেরকে নসিহত করব, ওই সময়টা আমার কাছে নাই, কারণ আমি চারটা বিষয়ের টেনশন নিয়ে বড় ব্যস্ত।
কয়টা ব্যস্ত? কয়টা জিনিস নিয়ে ব্যস্ত? আমার কথাগুলা দিলের কানে শুনবেন। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, ও আমার ছাত্ররা, আমার এক নম্বর ব্যস্ততার কারণ হলো সব মানুষগুলো মারা যাবে, আমি ইব্রাহিমও মারা যাব। মৃত্যুর আগে আমার জবানে কালিমা আসবে কিনা আমি জানি না। ইব্রাহিম ইবনে আদহাম বলেন, মৃত্যুর পূর্বে আমার জবানে কালিমা আসবে কিনা আমি জানি না। কোন আমল করলে আমার জবানে মৃত্যুর আগে কালিমা আসবে, ওই আমল নিয়ে আমি ব্যস্ত। ওই আমল নিয়ে আমি ব্যস্ততার কারণে আমি তোমাদেরকে সময় দিতে পারবো না। ইব্রাহিম ইবনে আদহাম ওই আমল নিয়ে ব্যস্ত, যে আমল করে মৃত্যুর সময় কালিমা তার জবানে চলে আসবে, ওই আমল নিয়ে ব্যস্ত। নবীজি অন্য হাদিসের মধ্যে বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কামা তাইশুনা তামুতুন, কামা তামুতুনা তুবাসুন, কামা তামুতুনা তুবাসুন। নবীজি বলেন, তুমি যেমন ভাবে জীবন যাপন করবে তোমার মরণটাও এমন ভাবে হবে। কথা বলেন ঠিক কিনা? তুমি যেভাবে জীবনকে পরিচালনা করবে তোমার মরণটা ওইভাবেই হবে। তুমি মদ খেয়ে খেয়ে জীবন পরিচালনা করো, তোমার মরণটা মদ খাওয়া অবস্থায় হবে। আরে কথা বলেন ঠিক কিনা? আরে তুমি সুদ খেয়ে খেয়ে জীবন বাঁচাও, সুদ খাওয়া অবস্থায় তোমার মরণ হবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, আরে আমরা কত মানুষকে দেখেছি নামাজ পড়তে পড়তে ইন্তেকাল করেছে, দেখি নাই? কত মানুষকে দেখেছি সাজদার মধ্যে মারা গেছে। আমাদের বুজুর্গরাও এই দোয়াটাই করতেন, আল্লাহ মরণ তো দিবা, রমজান মাসে দিও, সেজদা অবস্থায় দিও, ঠিক না বেঠিক? আমাদের বুজুর্গরা দোয়া করতেন, আল্লাহ মরণ দিবা তো রমজানে দিবা, মরণ দিবা তো জুমার দিন দিবা, মরণ দিবা তো।